বন দপ্তরের জমি দখলমুক্ত করতে অভিযান চালালো বন দপ্তরের ডাবগ্রাম রেঞ্জ। বুধবার সকালে ফাঁড়াবাড়ি এলাকায় বন দপ্তরের শূন্য দশমিক নয় ছয় হেক্টর জমি দখলমুক্ত করল বন দপ্তরের ডাবগ্রাম রেঞ্জ। জানা গিয়েছে, আশিঘর এলাকার বাসিন্দা মন্টু চন্দ্র রায় দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ওই জমিতে চাষাবাদের আড়ালে জমি দখল করার ছক কষেছিল। বিষয়টি নিয়ে দু হাজার নয় সালে বন দপ্তরের তরফে অভিযোগ দায়ের করা হয়। মামলার জল গড়ায় কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে। এরপর এপ্রিল মাসে আদালত বন দপ্তরের পক্ষেই রায় দেয়। বুধবার সকালে বৈকুণ্ঠপুর বন বিভাগের এডিএফ ও মঞ্জুলা তির্কির ও রাজীব লামাইয়ের নেতৃত্বে বনকর্মীরা ওই জমি দখলমুক্ত করে। জানা গিয়েছে, আপাতত সেখানে বন দপ্তরের তরফে বিভিন্ন ধরনের চারাগাছ লাগানো হবে। ওই এলাকায় বন দপ্তরের আরো কোনো জমি রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে।
রাজীব লামা, এডিএফও বৈকুণ্ঠপুর। আচ্ছা, নিয়ে হাইকোর্ট সার্কিট বেঞ্চ জলপাইগুড়ি থেকে অর্ডার পেয়েছিলাম এপ্রিল মাসে। এবার তার অর্ডার আমরা ফলো করি, আমরা আজকে এভিকশন ড্রাইভ করছি। প্রথম এফআইআর হয়েছিল টু থাউজেন্ড নাইনে, তারপর থেকে কেস চলছিল। এবার রিসেন্টলি আমরা যে অর্ডার পেয়েছিলাম তার অনুযায়ী আমরা এটা কাজ করছি। এটা ফরেস্ট ল্যান্ড, এটা ফারাবাড়ি বিট, ডাবগ্রাম রেঞ্জ আর ডিজি ফোরটিন কম্পার্টমেন্ট।
কতটা মানে যেটা ফরেস্ট ল্যান্ডের
এটা zero point nine six hectare. এইটা দখলটা আপনি দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে, এই যে টি বুশ লাগানো হয়েছিল, চা গাছ লাগানো হয়েছিল। তারপর আমরা সেরকম যখন আমাদের নজরে এলো তারপর আমরা কেস শুরু করলাম। লাস্টে আমরা অর্ডার পেয়েছি, এটা এভিকশন হলো।
কত ছিল এটা?
এটা আমরা টু থাউজেন্ড নাইনে যেটা বললাম, টু থাউজেন্ড নাইনে প্রথম এফআইআর হয়েছিল।
অ্যাকিউ বলতে পারেন।
অ্যাকিউজ হচ্ছে আমার মন্টু চন্দ্র রায়।
আচ্ছা, এই যে।
নয়, এটা দখল ছিল, এটা আমার কেস কোর্ট কেসই ছিল। যেহেতু এটা কোর্ট কেস ছিল বলে আমরা তখন আমাদের ফরেস্ট স্টেপ নেওয়া হয়নি। কোর্ট থেকে যখন অর্ডার পেলাম তখন আমরা এটা স্টেপ নিচ্ছি।
আচ্ছা, এইখানে কি একটাই জমি নাকি এই বিটে আরো এরকম ধরনের জমি আছে?
এখন আপাতত আমরা এই জমি ওয়ান সিঙ্গেল প্লট প্যাচ আছে zero point nine six hectare, ওটাই আমরা রিকভারি করছি। ঠিক আছে, ঠিক আছে, thank you.
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.